আমাদের লক্ষ লক্ষ মানুষের জামায়াত দরকার নাই। যেই তাফসীরুল কোরআন মাহফিলের মধ্যে আমার নবীর শানে গোস্তাকি হয়, আমরা ওই tafsir mahfil শুনতে চাই না, ঠিক কিনা? সে যত বড় মুফাসসির হোক, যত বড় আল্লামা সাজুক না কেন, যার অন্তরের মধ্যে নবীর আদব নাই, আমরা তাদেরকে আমাদের জুতার ধুলি করার সমান মর্যাদা দিতে চাই না। কথা বলেন ঠিক কিনা? তাদের জনপ্রিয়তা নিয়ে আমাদের কোনো ঈর্ষা নাই, হিংসা নাই। তাদের টাকা পয়সা, বাড়ি গাড়ি, ব্যাংক ব্যালেন্সের প্রতি আমাদের কোনো লোভ নাই। আমাদের দাবি একটা তাদের কাছে, খবরদার, এই জবান দিয়ে আমার নবীর শানে যদি গোস্তাকি হয়, আমরা সুন্নি মুসলমান তোমাদের জিহ্বা টান দিয়ে ছিঁড়ে ফেলতে পারি। কথা বলেন ঠিক কিনা? যার অন্তরের মধ্যে নবীর মহব্বত আছে, নবীর আদব আছে, সে যদি রাস্তার মুচিও হয়, আমরা তাদেরকে মাথার মুকুট বানিয়ে রাখতে চাই। কথা বলেন ঠিক কিনা? এটাই কাবা শরীফের মধ্যে আক্রমণ করার জন্য এসেছিল বাদশাহ আব্রাহা, হস্তি বাহিনী। কোরআন শরীফের মধ্যে সূরা ফিল আছে না নাই? আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হস্তি বাহিনীর ধ্বংসের কথা আলোচনা করেছে। এই হস্তি বাহিনী যদিও কাবা আক্রমণ করার জন্য এসেছিল, কিন্তু তারা কাবা আক্রমণ করতে বলে না, পেরেছে? পারে নাই। যখন আব্দুল মুত্তালিব কাবা শরীফের মুতওয়াল্লি, এই হস্তি বাহিনী এসে সবার আগে আব্দুল মুত্তালিবের যত জীব জন্তু জানোয়ার আছে, উট, ভেড়া, মহিষ আছে, এগুলি সব সিজ করে ফেলেছে। সে চিন্তা করেছে যে আব্দুল মুত্তালিবকে একটু কাবু করা যায়, দুর্বল করে দেওয়া যায়, তাহলে তো সব আমাদের কন্ট্রোলে। আব্দুল মুত্তালিব নবীজির দাদা জানের সব উট, ভেড়া, বকরি যখন নিয়ে গেছে, আব্দুল মুত্তালিব ঘরে বসে থাকে নাই, বলে আমি বাদশাহ আব্রাহার সাথে দেখা করব। তো বাদশাহ আব্রাহার সাথে যখন দেখা করবে, উনি বলেছেন, এটাই বাদশাহ আব্রাহা মহাখুশি, বলে আব্দুল মুত্তালিব তো তাহলে মনে হয় আত্মসমর্পণ করার জন্য আসতেছে। সেও রেডি হয়ে গেছে, ঠিক আছে আসতে দাও। আব্দুল মুত্তালিব আসার পরে বলতেছেন, আমার উট, ভেড়া, বকরি, ছাগল এগুলি কোথায়? তোমাদের কাবা আক্রমণ করার কথা, তা আমার ভেড়া, বকরি, ছাগল এগুলি কি দোষ করছে? তোমরা যেই কাজ করার জন্য আসছো ওই কাজ না করবা, আমার ভেড়া বকরি নিছো কেন? এই কথা বলছে পরে এখন বাদশাহ আব্রাহা কয়, কিরে, আমি তো তার সম্পর্কে অনেক ভালো জানতাম যে সে হয়তো আসবে আর বলবে আল্লাহর ঘরে আক্রমণ করিও না। এখন তুমি তো আল্লাহর ঘরে কোনো কথাই বলো না, তুমি তোমার ভেড়া বকরি ছাগলের কথা বলতেছো কেন? তুমি নিজের কথা বলতেছো, আল্লাহর ঘরে কথা বলো না কেন? বলে আমি হচ্ছি আমার ভেড়া, উট, ছাগল এগুলির মালিক, এই জন্য আমি এগুলির কথা বলতেছি। আর আল্লাহর ঘরের মালিক তো আমি না, আল্লাহর ঘরের মালিক আল্লাহ, আর আল্লাহ আল্লাহর ঘরকে রক্ষা করবে।
ঠিকই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রক্ষা করেছেন। আবাবিল পাখির হাতের মধ্যে ছোট্ট ছোট্ট দুইটা কণা দিয়ে দিয়েছেন। এই কণাগুলি যখন আবাবিল পাখিরা হস্তি বাহিনীর উপরে ফেলেছে, এক একটা বিরাট বিরাট হাতি তাদের মাথার মধ্যে ছোট্ট কণা ঢুকেছে, সাথে সাথে মাটির মধ্যে লুটিয়ে পড়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখিয়েছেন, আমার ঘর বাইতুল্লাহর দিকে কেউ যদি আঙ্গুল তাক করে, আল্লাহ পাক তাকে মাটির সাথে মিশিয়ে দেয়। পৃথিবীর কোন কাফের মুশরিক কাবায় আক্রমণ করার দুঃসাহস করে নাই, কিন্তু এজিদ বাহিনীরা তারা কাবা শরীফের মধ্যে আক্রমণ করে কাবা শরীফের গিলাফে আগুন ধরিয়েছে, কাবা শরীফের দেয়ালকে ধসে ফালিয়ে দিয়েছে। এমনকি কাবা শরীফের ছাদের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাম যেই বকরি জবে করেছিল, দুম্বা, জান্নাতি দুম্বা জবে করেছিলেন, ইসমাইল আলাইহিস সালামের বদলে ওই দুম্বার একটা শিং কাবা শরীফের ছাদের মধ্যে ছিল। এই আগুন লাগার কারণে কাবা শরীফের ছাদের ওই শিংটা পুড়ে গেছে। বলেন না নাউজুবিল্লাহ। এই এজিদ বাহিনী মদিনায় আক্রমণ করেছে, লুটতরাজ চালিয়েছে, তিন হাজার নিরাপরাধ নারীদেরকে ধর্ষণ করেছে, এক হাজার যার সন্তানের জন্ম হয়েছে, দশ হাজার মদিনাবাসীকে তারা শহীদ করে দিয়েছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। মক্কাতুল মুকাররমায় আক্রমণ হয়েছে। যখন মক্কা শরীফের আক্রমণ হচ্ছে, এর মধ্যে সংবাদ এসেছে এজিদ লানতুল্লাহ আলাইহি সে দুনিয়া থেকে বিদায় হয়ে জাহান্নামে পৌঁছে গেছে। সুবহানাল্লাহ বলেন। আমি আপনাদের কাছে আরজ করব, আজকে নবীর মিম্বারের মধ্যে বসে যারা হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে দোষী বানাতে চায়, এজিদকে রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিনিন বলবে, আমি বলবো ওই মসজিদের মধ্যে ওই ব্যক্তি প্রবেশ করার কোনো অধিকার নাই, তাকে জুতা পেটা করে মসজিদ থেকে বের করে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? কোন মসজিদের খতিব ইমাম যদি এজিদের পক্ষে দালালি করে, তার পিছনে নামাজ পড়া যাবে না। সব ভুলা গেল, মদিনাকে ভুলা যাবে? কারণ মদিনা আমার নবীর শহর। যে শহরে আপনার প্রিয়তম প্রিয় মানুষটা বসবাস করে, ওই শহরের আশেপাশ দিয়ে গেল একটু ওই শহরটা দেখতে মনে চায়। যেই শহরের মধ্যে আপনি মনে করেন ছোটবেলায় বসবাস করেছেন, বড় হওয়ার পরে হয়তো আরেক জায়গায় চলে গেছেন, কিন্তু শহরে থাকার পরেও যখন গ্রামের বাড়ির কথা মনে হয়, মনটা নরম হয়ে যায় কি যায় না? আহ, সেখানে আমার কত বন্ধু আছে, সেখানে স্কুলে গিয়েছিলাম, মসজিদে মক্তবের মধ্যে পড়েছিলাম। মানুষ যত বড়ই হোক, যত পৃথিবীর যত দামি জায়গায় থাকুক না কেন, যেই শহরের মধ্যে বড় হয়েছে, যেই শহরের সাথে মহাব্বত লেগে আছে, ওই শহরকে ভোলা সম্ভব নয়। তাহলে নিজের সাথে মহাব্বত লাগার কারণে আমার গ্রামের বাড়ির কথা যদি বলতে না পারি, যেই শহরকে আমার মোস্তফা মহব্বত করেছে, ওই শহরকে মহব্বত করা দরকার আছে কি আছে না? ওই শহরকে কখনো ভোলা যাবে?
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতুল মুনাওয়ারাকে এত বেশি মহব্বত করতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহুম্মা ইন্না ইব্রাহিমা হাররামা মক্কা ফাজআলাহা হারামান ওয়া ইন্নী হাররামতুল মদিনা হারামান। ইয়া রাব্বুল আলামিন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মক্কাতুল মুকাররমার জন্য দোয়া করেছেন, আপনি ইব্রাহিম ইসলামের দোয়া কবুল করে মক্কাকে আপনি হারাম বানিয়ে দিয়েছেন। আর আমি মুস্তাফা আমার শহর মদিনার জন্য দোয়া করছি, আল্লাহ আপনি মদিনাকেও হারাম বানিয়ে দেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য মক্কা শরীফ এটাও হারাম, মদিনা শরীফ এটাও কি হারাম। এই জন্য আমরা বলি হারামাইন শরীফাইন, দুইটা হারাম, এক মক্কা আর একটা কি মদিনাতুল মুনাওয়ারা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমাদেরকে বলি তোমরা মদিনাতুল মুনাওয়ারায় ইন্তেকাল করার চেষ্টা করবে। যে ব্যক্তি মদিনাতুল মুনাওয়ারা ইন্তেকাল করবে, আমি নবী তাকে সুপারিশ করে জান্নাতে নেওয়াটা আমার জন্য ওয়াজিব হয়ে যাবে। যার কারণে হযরতে ইমাম মালিক রাদিয়াল্লাহু তাআলা যিনি মালিক মাযহাবের প্রবর্তক, ইমাম মালিক জীবনে একবার হজ করেছে। মদিনা শরীফ থাকতেন, কিন্তু হজ করেছে কয়বার? জোরে বলেন কয়বার? তা আমরা তো বাংলাদেশ থেকে অনেকে ঘন ঘন হজ করার জন্য যাই, তো উনি এত এত কাছাকাছি থাকতেন, তারপরও কেন যায় নাই? ওনাকে জিজ্ঞাসা করলো, হুজুর আপনি চাইলে প্রত্যেক বছর যাইতে পারতেন হজের মধ্যে, কেন যান নাই? বলে আমার উপরে হজ ফরজ হয়েছে একবার, আমি একবার হজ করার জন্য, ফরজ হজ আদায় করার জন্য মক্কাতুল মুকাররমায় গিয়েছিলাম, আর জীবনে কোনোদিন আমি মদিনা শরীফ থেকে বের হই নাই। কারণ আমার নবী বলেছেন যে ব্যক্তি মদিনায় ইন্তেকাল করবে তার জন্য সুপারিশ করা আমার নবীর উপরে ওয়াজিব হয়ে যাবে। আমার ভয় হতো যদি আমি মদিনা থেকে বের হয়ে যাই আর সেখানে যদি মালাকুল মউত চলে আসে, এই জন্য এই ভয়ে আমি কখনো মদিনা শহর থেকে বের হতাম না। সুবহানাল্লাহ বলেন। তাহলে যে শহরের সম্মান এত বেশি, এজিদ কি করলো? ওই শহরে আক্রমণ করার জন্য বিশ হাজার সৈন্য পাঠিয়েছে। নাউজুবিল্লাহ বলেন। এবং তাদেরকে বলা হয়েছে তোমাদের জন্য তিন দিন মদিনার সবকিছু করা হালাল করে দেওয়া হয়েছে। এই তিন দিনের মধ্যে তারা প্রায় তিন হাজার মদিনার নারীকে তারা ধর্ষণ করেছে, যাদের গর্ভে প্রায় এক হাজার যারো সন্তান জন্ম হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণপ্রিয় সাহাবী হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনি বৃদ্ধ হয়ে গেছেন, দাড়িগুলি পেকে গেছে। উনি যখন ঘর থেকে বের হয়েছে, এক এজিদি, এই এজিদি সন্ত্রাসী ওনার দাড়ির মধ্যে ধরলো আর তিনি বললেন, এই আমার দাড়ি ছেড়ে দাও, তুমি কি জানো আমি কে? বলে তুমি কে? বলে আমি হচ্ছি নবীর সাহাবী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই কথা বলার পরেও ওই নরাধম এজিদিদের মন গলে নাই। সে বলতেছে তুমি নবীর সাহাবী হয়েছো, কি হয়েছে, তোমার ঘরে যা আছে সব দিয়ে দাও, আর যদি দিতে না পারো তাহলে মৃত্যুর জন্য প্রস্তুত হও। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা ঘর তালাশ করে দেখলো কিছুই নাই, কারণ উনি সাহাবী ছিলেন, দুনিয়াদার ছিলেন না, দুনিয়া বিমুখ ছিলেন। যার কারণে ঘরের মধ্যে যখন কিছুই পাওয়া গেল না, তখন ওনার পাকা দাড়িগুলি একটা একটা করে টেনে টেনে তারা ছিঁড়েছে। জোরে বলে না নাউজুবিল্লাহ। এক ঘরের মধ্যে গেছে, ঘরের মধ্যে যাওয়ার পরে দেখছে একটা মহিলা আর একটা ছোট্ট কুলের বাচ্চা। বলে তোর ঘরে কি আছে সব দে। বলে আমার ঘরে কি আছে তোমরা নিজেরাই তালাশ করে খুঁজে নাও, আমার ঘরে দেওয়ার মতো তোমাদের কাছে কিছুই নাই। তারা তালাশ করে দেখলো কিছু নাই। যখন সে চলে যাচ্ছে তখন বলতেছে কিছুই যখন নাই বাচ্চাকে কি খাওয়াবা, এই দুধের বাচ্চাকে আর বাঁচায় রেখে লাভ কি? এই বাচ্চাটাকে হাতের মধ্যে নিয়ে পা দুইটা আলগি করে মাথার মধ্যে এমন ভাবে আঘাত করলো, বাচ্চাটা সাথে সাথে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এইভাবে একজন যুবককে যখন ধরে নিয়ে গিয়েছে মুসলিমের কাছে, এই মুসলিমের কাছে তার মা গিয়ে কাকতি মিনতি করছে, হে মুসলিম, তোমার কাছে আল্লাহর দোহাই লাগে, আমরা মদিনাবাসী, নবীজি মদিনাবাসীকে ভয় দেখাতে নিষেধ করেছেন, আমার নিরাপদ ছেলেকে তুমি ছেড়ে দাও, আমার সন্তানকে আমার কাছে ফিরিয়ে দাও। তখন ওই মুসলিম, ওই নরাধম এজিদি ওই সন্তানকে আনলো, নওজোয়ান সন্তানকে একটা তলোয়ারের কোপ দিয়ে গর্দানটা আলাদা করে দিল, আর এই কাটা মস্তকটা মার হাতে তুলে দিয়ে বলল, নাও তোমার সন্তানকে তুমি নিয়ে যাও। যারা বলে না নাউজুবিল্লাহ, বলে তোমাকে জীবিত ছেড়ে দিয়েছি, এটা গনিমত মনে করো। তখন ওই মাটা আল্লাহর দরবারে দোয়া করেছে, আল্লাহ এই মুসলিমকে আমি যেন আগুনে জ্বালিয়ে মারতে পারি, যে তোমার নবীর শহরের মধ্যে আক্রমণ করেছে, আমি আমার সন্তানের প্রতিশোধ নয়, মদিনায় আক্রমণ করার প্রতিশোধ আমি নিতে চাই। সেই মদিনার ঘরে ঘরে আগুন লাগিয়েছে, আমি তার শরীরের মধ্যে আগুন জ্বালিয়ে দেব। সে আল্লাহর কাছে দোয়া করেছে। মদিনার লুটতরাজ করতে করতে এমন পরিস্থিতি, মসজিদ নববীতে তারা তাদের ঘোড়াগুলিকে বেঁধে রেখেছিল। রওদাতুম মিন রিয়াজিল জান্নাহ, আমার নবী যাকে জান্নাতের বাগান বলেছে, ওই রিয়াজুল জান্নার মধ্যে তারা মুস্তাফার মিম্বারের মধ্যে ঘোড়াগুলিকে বেঁধে রেখেছে। ঘোড়াগুলি প্রস্রাব পায়খানা করে জায়গাটাকে অপবিত্র করে দিয়েছে। নাউজুবিল্লাহ বলেন। একজন প্রখ্যাত তাবেঈ ছিলেন সাঈদ ইবনে মুসাইয়্যিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, যখন মদিনার মসজিদ নববীর আক্রমণ হয়েছে তখন আমি পাগলের ভেষ ধরেছি। তারা আমাকে ধরেছিল, কিন্তু আমি তাদের সাথে একটু পাগলের অভিনয় করেছি আমার জীবন বাঁচানোর জন্য। তো তারা মনে করছে আমি মনে হয় পাগল, এই জন্য আমাকে ছেড়ে দিয়েছে। তা আমি সবসময় মসজিদ নববীর মধ্যে থাকতাম। তিন দিন পর্যন্ত আজান একামত বন্ধ, নামাজের সময় কখন হচ্ছে আমি বুঝতে পারতাম না, কিন্তু যখনই নামাজের সময় হতো তখনই আমি রওজা মোবারকের ভিতর থেকে আজান এবং একামতের শব্দ শুনতে পেতাম। তাহলে বোঝা গেল আমার নবীজি হায়াতুন নবী। বলেন আমাদের নবী কি? আমাদের নবী জিন্দা নবী। পেয়ারে হাজরিন, হযরতে সাঈদ ইবনে মুসাইয়্যিব রাদিয়াল্লাহু তাআলা বলেন, এই রওজা শরীফের ভিতর থেকে আজান একামত হতো, তখন আমি সেই শব্দ শুনে নামাজ আদায় করতাম। সুবহানাল্লাহ বলেন। এইভাবে এজিদ বাহিনী তিন দিন লুটতরাজ চালিয়েছে।
তারপরে যখন এজিদিদের কাছে আবার সংবাদ আসলো, হযরতে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির প্রখ্যাত সাহাবী, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ের ঘরের নাতি, তিনি মদিনা শরীফে আক্রমণের সংবাদ শোনার সাথে সাথে মক্কাবাসীকে এই সংবাদ জানিয়ে দিয়েছে এবং মক্কাবাসীকে বলেছে, এই মক্কাবাসী, নবীর পরিবারের উপরে জুলুম হয়েছে তোমরা জানো, মদিনা শরীফের মধ্যে আক্রমণ হয়েছে তোমরা জানো, এরপরেও যদি তোমরা এদের বিরুদ্ধে কথা না বলো, কিয়ামতের ময়দানে আমার নবীর সামনে কোন মুখ নিয়ে দাঁড়াবে? যখন আব্দুল্লাহ ইবনে জুবাইর এই এলান করলো, তখন মক্কাবাসীও রাস্তায় নেমে গেছে, বলে আমরা এজিদের বায়াত মানি না। যখন এই কথা আবার এজিদের কাছে গেছে যে এখন তো মদিনা আক্রমণ করেও আমাদের শান্তি নাই, মক্কাবাসী আবার সেখানে ফুঁসে উঠেছে, এখন এজিদ বলল তোমরা মক্কায়ও আক্রমণ করো। নাউজুবিল্লাহ বলেন। তেষট্টি হিজরিতে মক্কাতুল মুকাররমার মধ্যে আক্রমণ হয়েছে। আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা ওনার সঙ্গী সাথী যারা আছে তারা বলে, যেহেতু আল্লাহর ঘর খানায় কাবা, এটা হারাম, এখানে মারামারি কাটাকাটি করা সব নিষিদ্ধ, সুতরাং চলো আমরা আল্লাহর ঘরের সামনে আশ্রয় নেই। ওরা আল্লাহর ঘরের সামনে এসে আশ্রয় নিল, কিন্তু এই এজিদ বাহিনী তারা আল্লাহর ঘরের বেহুরমতি করলো। তারা বলল আল্লাহর ঘরের মধ্যে আশ্রয় নিয়েছো, আমরা ওই ঘরের উপরে আক্রমণ করব। তারা বিরাট বিরাট পাথর, মিনজিনিক নামে একটা যন্ত্র ছিল যেটা দূর থেকে পাথর নিক্ষেপ করার কাজে ব্যবহৃত হতো। তারা পাথর নিক্ষেপ করতে করতে কাবা শরীফের চত্বর, যেটাকে আমরা মাতাব বলি, যেখানে হাজী সাহেবরা তাওয়াফ করে দৌড়ায়, সেই জায়গার মধ্যে পাথরের স্তূপ হয়ে গেছে। পাথরে পাথরে ঘর্ষণ লেগে কাবা শরীফের গিলাফের মধ্যে আগুন ধরে গেছে। বলেন নাউজুবিল্লাহ। কাবা শরীফের মধ্যে আক্রমণ করার জন্য এসেছিল বাদশাহ আব্রাহা, হস্তি বাহিনী। কোরআন শরীফের মধ্যে সূরা ফিল আছে না নাই? আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হস্তি বাহিনীর ধ্বংসের কথা আলোচনা করেছে। এই হস্তি বাহিনী যদিও কাবা আক্রমণ করার জন্য এসেছিল, কিন্তু তারা কাবা আক্রমণ করতে পারে না, পেরেছে? পারে নাই। যখন আব্দুল মুত্তালিব কাবা শরীফের মুতওয়াল্লি, এই হস্তি বাহিনী এসে সবার আগে আব্দুল মুত্তালিবের যত জীব জন্তু জানোয়ার আছে, উট ভেড়া মহিষ আছে, এগুলি সব সিজ করে ফেলেছে। সে চিন্তা করেছে যে আব্দুল মুত্তালিবকে একটু কাবু করা যায়, দুর্বল করে দেওয়া যায়, তাহলে তো সব আমাদের কন্ট্রোলে। আব্দুল মুত্তালিব নবীজির দাদা জানেন সব উট ভেড়া বকরি যখন নিয়ে গেছে, আব্দুল মুত্তালিব ঘরে বসে থাকে নাই, বলে আমি বাদশাহ আব্রাহার সাথে দেখা করব। তো বাদশাহ আব্রাহার সাথে যখন দেখা করবে, উনি বলেছেন, এটাই বাদশাহ আব্রাহা মহাখুশি, বলে আব্দুল মুত্তালিব তো তাহলে মনে হয় আত্মসমর্পণ করার জন্য আসতেছে। সেও রেডি হয়ে গেছে, ঠিক আছে আসতে দাও। আব্দুল মুত্তালিব আসার পরে বলতেছেন, আমার উট ভেড়া বকরি ছাগল এগুলি কোথায়? তোমাদের কাবা আক্রমণ করার কথা, তা আমার ভেড়া বকরি ছাগল এগুলি কি দোষ করছে? তোমরা যেই কাজ করার জন্য আসছো ওই কাজ না করবা, আমার ভেড়া বকরি নিছো কেন?
এই কথা বলছে পরে এখন বাদশাহ আবরাহা কয়, কিরে, আমি তো তার সম্পর্কে অনেক ভালো জানতাম যে সে হয়তো আসবে আর বলবে আল্লাহর ঘরে আক্রমণ করিও না, এখন তুমি তো আল্লাহর ঘরে কোনো কথাই বলো না, তুমি তোমার ভেড়া বকরি ছাগলের কথা বলতেছো কেন? তুমি নিজের কথা বলতেছো, আল্লাহর ঘরের কথা বলো না কেন? বলে আমি হচ্ছি আমার ভেড়া উট ছাগল এগুলির মালিক, এই জন্য আমি এগুলির কথা বলতেছি। আর আল্লাহর ঘরের মালিক তো আমি না, আল্লাহর ঘরের মালিক আল্লাহ, আর আল্লাহ আল্লাহর ঘরকে রক্ষা করবে। যারা বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর ঘরকে আল্লাহই রক্ষা করবে। ঠিকই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রক্ষা করেছেন। আবাবিল পাখির হাতের মধ্যে ছোট্ট ছোট্ট দুইটা কণা দিয়ে দিয়েছেন। এই কণাগুলি যখন আবাবিল পাখিরা হস্তি বাহিনীর উপরে ফেলেছে, এক একটা বিরাট বিরাট হাতি তাদের মাথার মধ্যে ছোট্ট কণা ঢুকেছে, সাথে সাথে মাটির মধ্যে লুটিয়ে পড়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখিয়েছেন, আমার ঘর বাইতুল্লাহর দিকে কেউ যদি আঙ্গুল তাক করে, আল্লাহ পাক তাকে মাটির সাথে মিশিয়ে দেয়। পৃথিবীর কোন কাফের মুশরিক কাবায় আক্রমণ করার দুঃসাহস করে নাই, কিন্তু এজিদ বাহিনীরা তারা কাবা শরীফের মধ্যে আক্রমণ করে কাবা শরীফের গিলাফে আগুন ধরিয়েছে, কাবা শরীফের দেয়ালকে ধসে ফালিয়ে দিয়েছে। এমনকি কাবা শরীফের ছাদের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাম যেই বকরি জবে করেছিল, দুম্বা, জান্নাতি দুম্বা জবে করেছিলেন, ইসমাইল আলাইহিস সালামের বদলে ওই দুম্বার একটা শিং কাবা শরীফের ছাদের মধ্যে ছিল। এই আগুন লাগার কারণে কাবা শরীফের ছাদের ওই শিংটা পুড়ে গেছে। বলেন না নাউজুবিল্লাহ। সামনে উপস্থিত, কথা বলেন ঠিক কিনা? আর নবী চাইলে যে কোনো সময় উম্মতের কাছে আসতে পারে কি পারে না? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাজির নাজির হওয়াটা এটা কোরআন সুন্নাহ সম্মত। আল্লাহ পাক ইরশাদ করেন, ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। আল্লাহ পাক বলেন, হাবিব আপনাকে আমি সাক্ষীদাতা নাজির হিসাবে প্রেরণ করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী সাক্ষী সাক্ষী দিবেন, মুবাশশির সুসংবাদদাতা, ভীতি প্রদর্শনকারী আল্লাহ পাক নবীকে পাঠিয়েছেন আমাদের কাছে। আমার নবী মদিনাতেও থাকতে পারে, চাইলে আশেকের অন্তরেও আসতে পারে, ঠিক কিনা বলেন? আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, নবীজি ইমানদারের জানের চাইতে বেশি নিকটে। বলেন ইমানদারের জানের চাইতে বেশি নিকটে। একটা সূর্য, এই সূর্য ঢাকা থেকে রওনা করেছি, তখনই দেখছি আকাশের মধ্যে সূর্য আছে। কুমিল্লা আসতে আসতে দেখলাম এখনো সূর্য আছে। চট্টগ্রাম পৌঁছলাম, এখনো সূর্য আছে। কি ব্যাপার সূর্য? নারায়ণগঞ্জ তুমি, ঢাকাতেও তুমি, কুমিল্লায় তুমি, চট্টগ্রামে তুমি, সব জায়গায় তুমি। কারণ কি? সূর্য বলে আমার নাম সিরাজ, আর আমার মোস্তফা সিরাজ নয়। আল্লাহ পাক নবীকে সিরাজ মুনিরা বলেছেন। তো এক সূর্য যদি পৃথিবীর অর্ধ পৃথিবী আলো দিতে পারে, আমার নবী উম্মতের কলবের মধ্যে আলো দিতে পারে কি পারে না? তারা নবীকে হাজার নাজের মানে না, এই জন্য মিলাদ ক্যাম্প করে না। বলে নবী নাই, মিলাদ ক্যাম্প কেন করব, মিলাদ ক্যাম্প করা বেদাত। এখন তারাই আবার লাশ নাই সামনে, লাশ ছাড়াই জানাজার নামাজ পড়তেছে, ঠিক কিনা বলেন না? তো এটা কিভাবে দাঁত হয়?
আমরা করলে বেদাত, আমাদের বিলে দাঁত নাই, একবারে বত্রিশটা দাঁত দেখাই দিবেন, আছে না নাই? কত বড় বদমাইশ। নিজেরা করলে জায়েজ, আর আমরা করলে কি হয়ে যায়? বেদাত হয়ে যায়। আল্লাহ পাক এদের ধোঁকাবাজি বোঝার তৌফিক দান করে বলেন আমিন। এই ধোঁকাবাজ থেকে আমাদেরকে দূরে থাকার তৌফিক দান করে বলেন আমিন। আমি বলছিলাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাবাসীর ভীতি প্রদর্শনকারীর উপরে লানত দিয়েছেন। এই এজিদ বাহিনী মদিনায় আক্রমণ করেছে, লুটতরাজ চালিয়েছে, তিন হাজার নিরাপরাধ নারীদেরকে ধর্ষণ করেছে, এক হাজার যার সন্তানের জন্ম হয়েছে, দশ হাজার মদিনাবাসীকে তারা শহীদ করে দিয়েছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। মক্কাতুল মুকাররমায় আক্রমণ হয়েছে। যখন মক্কা শরীফের আক্রমণ হচ্ছে, এর মধ্যে সংবাদ এসেছে এজিদ লানতুল্লাহ আলাইহি সে দুনিয়া থেকে বিদায় হয়ে জাহান্নামে পৌঁছে গেছে। সুবহানাল্লাহ বলেন। যখন আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা ঘোষণা করলো, এই দামেস্ক থেকে এজিদ বাহিনীরা যারা এসেছো, নবীর শহর মদিনা আক্রমণ করেছো, মক্কাতুল মুকাররমা আক্রমণ করেছো, তোমরা জেনে রাখো যেই নেতা তোমাদেরকে পাঠিয়েছে ওই নেতা ইতিমধ্যে নরকে চলে গেছে। কোথায় চলে গেছে? এই কথা বলতে দেরি, এজিদ বাহিনীরা সারেন্ডার করতে দেরি হয় নাই। তাহলে এই হচ্ছে এজিদের পরিণতি। ইমাম হোসাইনকে শহীদ করার পরে মনে করেছিল আমার ক্ষমতা পাকাপোক্ত হয়ে গেছে, কিন্তু পাকাপোক্ত হয় নাই, সে নিজের কবর নিজেই খুঁড়েছে, ঠিক কিনা? এই জন্য আল্লামা ডক্টর ইকবাল বলছেন, কাতলে হোসাইন আসল মে মর গয়ে ইয়াজিদ হ্যাঁ, ইসলাম জিন্দা হোতে হ্যাঁ হর কারবালা কি বাত। হোসাইন জিন্দা, হোসাইনিয়ত জিন্দা, হোসাইনের সৈনিক যারা, আমরাও জিন্দা। কথা বলেন ঠিক কিনা? আর ওয়াহাবিরা হচ্ছে মুর্দা, কারণ এরা হচ্ছে এজিদ বাহিনী। এরা হচ্ছে বর্তমান সময়ের, যদি আবার কারবালা হতো আর ইমাম হোসাইনের বিরুদ্ধে যে কুফাবাসী তলোয়ার ধরেছিল, যারা বলছে যে ইমাম হোসাইন ভুল করেছে, তারাও তো কারবালায় ইমাম হোসাইনের বিরুদ্ধে তলোয়ার ধরত। কথা বলেন ঠিক কিনা? এই জন্য লম্বা লম্বা দাড়ি আর টুপি আর ঘোমটা দেখলে পাগল হবেন না, এদের মুখের মধ্যে বড় মধু। আমার আব্বা হুজুর বাকিবিল্লাহ রহমতুল্লাহ আলাইহি বলতেন, নবীর দুশ্মন আছে যত, কথা বলবে মধুর মতো, মিঠা মিঠা কথা বলে, মিঠা মিঠা কথা বলে নিয়ে যাবে ঈমান, আশিক বিনে কে বুঝিবে দয়াল নবীর। কথা বলে না ঠিক কিনা? আপনারা আমার সাথে পড়তে পারবেন তো? আমি বলবো আশেক বিনে কে বুঝিবে, আপনারা বলবেন দয়াল নবীর শান। আমি অর্ধেক, আপনার অর্ধেক। যেহেতু কষ্ট আপনারাও করতেছেন, রাত আপনারাও জাগতেছেন, আমিও জাগতেছি, এই জন্য আমি একলা একলা পড়বো, আপনারা চুপ করে থাকবেন হবে না। আমি অর্ধেক, আপনার অর্ধেক। আশেক বিনে কে বুঝিবে, আশিক বিনে কে বুঝিবে, আদম থেকে ঈসা নবী নসি নসি করবে সবই, উম্মতি উম্মতি বলে, উম্মতি উম্মতি বলেন কাঁদবেন যারে যার, আশিক বিনে কে বুঝিবে, প্রেমিক বিনে কে বুঝিবে। আল্লাহ পাক আমাদের সবাইকে নবীর আশিক হওয়ার তৌফিক দান করে বলেন আমিন। আমরা এজিদিদের সাথে নাই, যদি কমও হয় আমরা হোসাইনি কাফেলার সাথে আছি, ঠিক কিনা বলেন? আমাদের লক্ষ লক্ষ মানুষের জামায়ের দরকার নাই। যেই তাফসীর কোরআন মাহফিলের মধ্যে আমার নবীর শানে গোস্তাকি হয়, আমরা ওই তাফসীর মাহফিলও শুনতে চাই না, ঠিক কিনা? সে যত বড় মুফাসসির হোক, যত বড় আল্লামা সাজুক না কেন, যার অন্তরের মধ্যে নবীর আদব নাই, আমরা তাদেরকে আমাদের জুতার ধুলি করার সমান মর্যাদা দিতে চাই না। কথা বলেন ঠিক কিনা? যার অন্তরের মধ্যে নবীর মহব্বত আছে, নবীর আদব আছে, সে যদি রাস্তার মুচিও হয়, আমরা তাদেরকে মাথার মুকুট বানিয়ে রাখতে চাই। কথা বলেন ঠিক কিনা? এটাই হচ্ছে এজিদিদের সাথে হোসাইনি কাফেলার মধ্যে একমাত্র দ্বন্দ্ব। আমাদের কিন্তু টাকা পয়সা নিয়ে কোনো দ্বন্দ্ব নাই, তাদের জনপ্রিয়তা নিয়ে আমাদের কোনো ঈর্ষা নাই, হিংসা নাই, তাদের টাকা পয়সা, বাড়ি গাড়ি, ব্যাংক ব্যালেন্সের প্রতি আমাদের কোনো লোভ নাই। আমাদের দাবি একটা, তাদের কাছে খবরদার, এই জবান দিয়ে আমার নবীর শানে যদি গোস্তাকি হয়, আমরা সুন্নি মুসলমান তোমাদের জিহ্বা টান দিয়ে ছিঁড়ে ফেলতে পারি। আমি আপনাদের কাছে আরজ করব, আজকে নবীর মিম্বারের মধ্যে বসে যারা হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে দোষী বানাতে চায়, এজিদকে রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিনিন বলবে, আমি বলবো ওই মসজিদের মধ্যে ওই ব্যক্তির প্রবেশ করার কোনো অধিকার নাই, তাকে জুতা পেটা করে মসজিদ থেকে বের করে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? কোন মসজিদের খতিব ইমাম যদি এজিদের পক্ষে দালালি করে, তার পিছনে নামাজ পড়া যাবে? সুতরাং আমার নবী ইরশাদ করেছেন, আল মারউ মা মান আহাব্বা, যে যাকে ভালোবাসে তার সাথে তার হাসর হবে। আমরা হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আলোচনা কেন করি? কারণ আমরা চাই হোসাইন রাদিয়াল্লাহু তাআলা কাফেলার মধ্যে যদি আমাদের নামটা উঠে যায়, আমাদের জিন্দেগি কামিয়াব হয়ে যাবে। আর তোমরা যারা এজিদের প্রশংসা করো, দোয়া করি তোমাদের হাসরটা যেন এজিদের সাথে হয়। ঠিক কিনা বলেন না? এজিদকে তো মহাব্বত করে, কিন্তু নিজের ছেলের নাম এজিদ রাখতে চায় না, এজিদের নামে মাহফিল করতে পারে না। আমরা হোসাইন রাদিয়াল্লাহু তাআলার শানে মাহফিল করি কি করি না?
আর হোসাইন রাদিয়াল্লাহু তাআলার তারিফ যখন বলি, সানা সিফাত যখন বলি, তখন আমাদের ভয় পাইতে হয় না, আমরা ওপেন মজলিসে বলি। এরা এজিদের প্রশংসা ওপেন মজলিসে করতে পারে না, এরা নিজেদের সাঙ্গপাঙ্গ যেগুলি আছে এগুলিকে সামনে বসায় কয়েকটা ক্যামেরা দিয়ে লুকায় লুকায় এজিদ রাদিয়াল্লাহু তাআলা ছিল, এজিদ ভালো মানুষ ছিল, এজিদ একশো রাকাত নামাজ পড়তো, মিন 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 করে এরপরে তারা বলে। কারণ তারা জানে এরা যদি এরকম মাহফিল করে বলতে যায় তাহলে মাইক একটাও মাটিতে পড়বে না। ঠিক কিনা বলে না? জান বাঁচানোই তো মুশকিল হয়ে যাবে। আরে কেমন তোমাদের নেতা, নেতার নাম বলতে সময় ভয় কেন পাও, ঘাম কেন ছুটে, লজ্জা পাও কেন, মাথা ঝুঁকে যায় কেন? আমাদের দিকে তাকাও। আমরা হোসেন রাদিয়াল্লাহু তাআলার শান যখন বলি আমাদের মাথা ঝুঁকে যায় না, সম্মানে মাথা উঁচা হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আমরা হোসাইন কাফেলায় থাকতে চাই কি চাই না? সুতরাং লড়াই এজিদের বিরুদ্ধে চলছে, বলেন চলছে, কোন আপোষ করা যাবে? যা প্রয়োজন হয় ইমাম হোসেন দেখিয়েছেন, সন্তান কোরবান করতে হবে কোরবানি করে দাও, পরিবারকে লুটিয়ে দিতে হয় লুটিয়ে দাও, নিজের জীবন দিতে হয় জীবন দিয়ে দাও, তারপর এজিদের সামনে মাথা ঝুঁকানো যাবে না। মুসলমান মাথা ঝুঁকাবে একমাত্র আল্লাহর সামনে। কথা বলেন ঠিক কিনা? আমরা আল্লাহ ছাড়া অন্য কারোর সামনে আমাদের মাথা ঝুঁকাবো? আল্লাহ আমাদের সবাইকে হকের উপরে থাকার তৌফিক দান করুন, সকালে বলেন আমিন। আল্লাহ আজকের মাহফিলকে কবুল করুক, বলেন আমিন।